Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 29 মে বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, আসাম সরকারের মন্ত্রিসভার বৈঠকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্যের ধুবড়ী, নোয়াগাঁও এবং বরপেটায় বাংলাদেশিদের দ্বারা আক্রমণের মুখোমুখি থাকা স্থানীয়দের নিরাপত্তার স্বার্থে প্রাণঘাতী অস্ত্রের লাইসেন্স দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তটি গতকাল এক সংবাদ মাধ্যমে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তবে সরকার প্রাণঘাতী অস্ত্র ক্রয় করে দেবে না, নিজেই ক্রয় করিতে হবে। সরকার শুধু ভূমিপুত্রদের প্রাণঘাতী অস্ত্র রাখার অনুমতিপত্র দিতে পারে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে প্রতিদিনই শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য বৃদ্ধি হতে চলেছে। এবার এক রাতের মধ্যে হঠাৎ বৃদ্ধি করা হলো ডিম প্রতি প্লেটের দাম। হঠাৎ এক পাতা ডিমের দাম প্রায় 30 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। প্রতি প্লেট ডিমের দাম 160 টাকা থেকে 190 টাকা পর্যন্ত হয়েছে। রাজ্যে বস্তুর মূল্য বৃদ্ধি হওয়া নিয়ে মধ্যবিত্তদের মাথায় হাত পড়েছে। এদিকে আসাম সরকারের বিরুদ্ধে ঐতিহাসিক নির্দেশ উচ্চতম ন্যায়ালয়ের। অসমে হওয়া 171টি এনকাউন্টারের উপর মানব অধিকার আয়োগের তদন্ত করার নির্দেশ দিল উচ্চতম ন্যায়ালয়। উচ্চতম ন্যায়ালয়ের এই নির্দেশের পর অনেক আসাম পুলিশের চাকরি হারানোর সম্ভাবনা রয়েছে বলে খবর এসেছে। এদিকে দেশের বিদ্যালয়ের পাঠ্যক্রমেতে অন্তর্ভুক্ত করা হবে অপারেশন সিন্দুর, এই ইঙ্গিত কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের। ইতিমধ্যে রাজস্থানের স্কুল কলেজের পাঠ্যক্রমেতে অন্তর্ভুক্ত করা হয়েছে সামরিক অভিযান এবং অপারেশন সিন্দুরের কথা বলে খবর এসেছে। এদিকে হাইলাকান্দি জেলায়ও বেছে বেছে অরুণোদয় প্রকল্পের তালিকা প্রস্তুত। তার জন্য এবার জেলা আয়ুক্তের দ্বারস্থ তালিকা থেকে বঞ্চিত থাকা মহিলারা। বেছে বেছে তালিকা প্রস্তুত অভিযোগ মহিলাদের। অরুণোদয় আঁচনির তালিকা থেকে নাম কর্তনের পর রাজপথে বের হয়ে এসেছেন রাজ্যের হাজার হাজার মহিলারা। বিজেপি সরকারের বিরুদ্ধে চরম দুর্নীতির অভিযোগ উত্থাপন করেছেন মহিলারা। এদিকে আজ থেকে কাটিগড়া বদরপুরে বিনামূল্যে নদী পারাপার। কাটিগড়া বদরপুরে বিনা পয়সায় নদী পারাপার ঘোষণা মন্ত্রী কৌশিক রায়। গতকাল মন্ত্রী কৌশিক রায় জানিয়েছেন, আজ থেকে শুধু ছাত্রছাত্রী নয়, আজ থেকে সবার জন্য বিনামূল্যে নদী পারাপার করা হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে গেমন সেতুর কাজ সম্পূর্ণ হবে ঘোষণা মন্ত্রী কৌশিক রায়ের। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টা এবং 2 থেকে 3 দিন পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা সহ বরাক উপত্যকার 3টি জেলার জন্য ইয়েলো অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী 24 ঘন্টা পর্যন্ত রাজ্যের প্রান্তে প্রান্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সৌদি আরবেতে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। আগামী 5 জুন আরফাত দিবস তথা পবিত্র হজ। আগামী 6 জুন সৌদি আরবেতে পবিত্র ঈদ উদযাপন করা হবে। সৌদি আরবের অনুযায়ী ভারত এবং পার্শ্বগুলি দেশেতে আগামী 7 জুন ঈদ উদযাপন করা হবে।
এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মহিলারা লাভ করিবেন বিনামূল্যের একটি করে মোবাইল ফোন। 2 দিন আগেই রাজ্যের প্রায় 200 অঙ্গনওয়াড়ি কর্মী মহিলাদেরকে বিনামূল্যে একটি করে মোবাইল ফোন দেওয়া হয়েছে। এবার গোটা রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মী মহিলা সকলদেরকে একটি করে বিনামূল্যে মোবাইল ফোন দেওয়া হবে। তবে এই বিনামূল্যের মোবাইলেতে ফেসবুক, ইনস্টাগ্রামের সুবিধা থাকবে না। শুধুমাত্র কলিং, হোয়াটসঅ্যাপ এবং অফিসিয়ালি কাজের জন্য মহিলারা ব্যবহার করিতে পারিবেন। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন নাকি? যদি সরকারি ঘরের তালিকায় নাম আসে নাই তাহলে শীঘ্রই সরকারি ঘর লাভের জন্য আবেদন করে নিন। তালিকায় নাম না থাকা সকলেরা এবার থেকে সেলফ জিওট্যাগিং করিতে পারিবেন বলে জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য 3,76,075টি সরকারি ঘরের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।